ঘুরতে বেরিয়ে হয়ে গেল আমাদের একটা বড় বিপদ। মাঝ নদীতে মাঝিকে নেমে নৌকা কেন ঠেলতে হলো সেগুলো সব বলবো, কোথায় কেন কি হচ্ছে সেগুলো সব তোমরা এই ভ্লগে জানতে পারবে। Hi everyone, welcome back to another mini vlog. তো আজকে ছিল 26 জ্যান, মানে মায়ের বার্থডে ঠিক পরের দিন, তাই আমরা সবাই মিলে আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে। আর আজকে যাচ্ছি একটা দ্বীপে। দ্বীপের দুই ধারে জল আর মাঝখানে শুধু ঘোরার জায়গা। কেমন ইন্টারেস্টিং না ব্যাপারটা? তো আর কি, যেমন কথা তেমন কাজ। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর এই দেখো বোন তো এদিকে ঘুমিয়ে হা। তো ঘুম টুম দিয়ে ওঠার পর আমরা নেমে গেছি একটা ধাবাতে। আর ধাবাটার নাম ছিল NH2 dhaba. Exact লোকেশনটা আমার জানা নেই, বাট অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল। আর এই দেখো মাকে কি সুন্দর লাগছে না আজকে। ভেতরের জায়গাগুলো সমস্ত কিছু গাড়ির পাশ দিয়ে বানানো। তো আমরা এখানে আলুর পরোটা অর্ডার করেছিলাম, তার সাথে ছিল লাল চা। ব্যাস তারপর আর কি, খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তারপর আমরা সবাই মিলে হামলে পড়েছি খাবার। আর খাবারের কোয়ালিটি খুব ভালো ছিল আর টেস্টটাও খুব সুন্দর ছিল। আলুর পরোটা ছাড়াও এখানে অনেক কিছু আইটেম ছিল, বাট আমরা আলুর পরোটাটাই চুজ করেছি। আর এই দেখো একটা ফানি জিনিস দেখো, লাল চা নিয়ে সোজা আমি গাড়িতে উঠে পড়েছি, কারণ লাল চাটা খুবই গরম ছিল। আর মা এনেছিল বিস্কিট, তো বিস্কিট দিয়ে গাড়ির মধ্যেই আমি লাল চাটা খেয়ে ফেলেছি। তারপর আর কি, খেতে খেতে দেখছিলাম দুদিকের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর ছিল, পুরো গ্রামের পরিবেশ। আর সেদিনের ওয়েদারটাও খুবই ভালো ছিল। তো এই তো কথা বলতে বলতে চলে এলাম সবুজ দ্বীপ। I guess তোমরা অনেকেই এই নামটা শুনেছো, সবুজ দ্বীপ। অনেকেই এখানে পিকনিক করতে যায়, বাট আমাদের তো এটা ফার্স্ট টাইমই ছিল। আর আমরা এখানে গাড়ি পার্ক করে চলে গেছিলাম নৌকার দিকে, কারণ তোমাদের যে দ্বীপটার কথা বলেছিলাম সেখানে যেতে গেলে কিন্তু এই নৌকা করেই যেতে হবে। আর ওই দ্বীপে যাওয়ার জন্য মাঝি আমাদের থেকে 500 টাকা নিয়েছিল। জায়গাটা কি সুন্দর দেখো, একদিকে নদী আর একদিকে হচ্ছে ধান চাষ। তো ব্যাস আর কি, আমরা নেমে গেছি নৌকার দিকে। আর জায়গাটা এতটাই ঢাল ছিল যে আমার নামতে খুবই ভয় করছিল। তো এই যে মাঝি দাদা আমার হাত ধরে নৌকাতে তুলে দিয়েছে। তারপর কোনো রকমে আমি এই হেলানো দোলানো নৌকাতে উঠে পড়েছি। দেখো নৌকাটা অনেকটা ছোট ছিল, তাই অনেকটা বেশি দুলছিল। তারপর বোনের অবস্থা দেখো, কোনো রকমে ও লাফিয়ে লাফিয়ে নৌকাতে উঠেছে। আর মায়ের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমরা তো ওখানে হাসতে হাসতে শেষ। এনিওয়েজ অনেক কষ্ট করে মা নৌকাতে ফাইনালি উঠতে পেরেছে। বাট জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুব নিরিবিলি আর খুব পিসফুল জায়গা। আর এই যে ঘেরা জায়গাটা দেখছো, এর মধ্যে মাঝি দাদা বললো মাছ চাষ হয়। এই যে দেখো এখানে ঘোরার সাথে সাথে কিন্তু অনেকে পিকনিক করতে আসে। এরকম বড় নৌকা আছে, স্টিমারও রয়েছে, যাতে করে তোমরা তোমাদের পিকনিকের সব জিনিসপত্র নিয়ে আসতে পারবে। এই যে আমি এখানে শুয়েই পড়েছি Atlas, কারণ জানো, কারণ সবার এত ছবি তুলে দিতে হচ্ছিল, শেষে আমার শুয়ে পড়তে হয়েছে। আর এই মাঝি দাদা কেন হেঁটে হেঁটে যাচ্ছে জানো? কারণ এখানে জল নাকি অনেক কম, তাই নেমে আমাদেরকে ঠেলতে ঠেলতে কিছুটা দূর নিয়ে যেতে হয়েছে। তো ফাইনালি আমরা আধা ঘন্টার মধ্যে সবুজ দ্বীপে পৌঁছে গেছি। তারপর ছিল এই বাচ্চাদের হাতিটা, যেটা আমার খুব পছন্দ হয়েছে, তাই বাচ্চাদেরকে তুলে আমি বসে পড়েছি। তবে যাই বলো, বেশ ফানি ছিল কিন্তু। আর পাশেই ছিল সবুজ দ্বীপের রিসর্ট, যেটা তোমরা অনলাইন বুক করে আসতে পারো, বাট এখন আপাতত বন্ধই ছিল। আর কিছুক্ষণ আগেই তোমাদেরকে বললাম এখানে জাস্ট একটাই খাবারের হোটেল রয়েছে, সেখান থেকে আমরা ভেজ খাবার দাবার অর্ডার করেছিলাম, লাইক ডাল, বেগুন ভাজা, আলু ভাজা আর সাথে ছিল এক প্লেট চিকেন। শেষ পাতে আমাদের ফেভারিট কিন্তু চাটনি পাঁপড়ও ছিল। খাবার দাবারের কোয়ালিটি খুব ভালো বলবো না, আবার খুব খারাপও বলবো না, মিডিয়াম কোয়ালিটির ছিল। আর জানো বোন এখানে কি বলছিল, ওদের থেকে 10টা পাঁপড় চেয়ে দিতে বলছিল। তো এনিওয়েজ, লাঞ্চ করে আমরা বেরিয়ে গেছি, কারণ এখানে মাঝি আমাদেরকে বললো যে আরও যদি আমরা এক্সট্রা 50 টাকা করে দিই তাহলে আরও 1 ঘন্টা আমাদের পুরো নদীটাকে ঘুরিয়ে দেখাবে। তো যেমন কথা তেমন কাজ, আমরা আরও 1 ঘন্টা ঘুরতে চেয়েছি। আর জায়গাটা এতটা সুন্দর, এতটা পিসফুল, চারিদিকে কেউ নেই। তো আমরা প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করেছি। আর ফটো ভিডিও তুলতে তুলতে আমরা এতটাই টায়ার্ড হয়ে গেছি যে আমরা নৌকার ওপরেই শুয়ে পড়েছি। সবচেয়ে বড় কথা, ওয়েদারটা এত ভালো ছিল আর ঠান্ডার মধ্যে রোদটাও খুব ভালো লাগছিল, আর প্রচুর ঘুম পাচ্ছিল। আর বলতে না বলতে বোন তো ঘুমিয়েই গেল নৌকার ওপরে। তারপর আর কি বিকেল বিকেল বেরিয়ে গেছিলাম ওখান থেকে। আর গাড়িতে ওঠার পর আমার মারাত্মক ঘুম পাচ্ছিল, কারণ আমরা অনেক সকালবেলা উঠেছিলাম। তারপর খানিকক্ষণ ঘুমানোর পর চোখ খুলে দেখলাম সোজা আমরা হুগলি সেতুতে চলে এসেছি। আর আমাদের গাড়িতে যে স্ক্রিনটা লাগানো ছিল, জানি না ওটা কিভাবে ড্যামেজ হয়ে গেছে, তো সেই কারণেই সকাল থেকে আমাদের সবারই খুব মন খারাপ ছিল। আর তাই আমরা সবাই ভাবলাম ফেরার সময় মল্লিক বাজার থেকে স্ক্রিনটাকে সারিয়ে নেওয়া যাক। আর এই যে বোন সারাক্ষণ যেখানে যাবে সেখানেই ঘুমাবে, আর এটাই আমি এখানে বলছিলাম। তো এনিওয়েজ, ওখান থেকে আমরা গেলাম সেন্ট্রালের সামনে, গিয়ে আমরা খাওয়া দাওয়া করছিলাম, because সেই খেয়েছি দুপুরবেলা, তারপরে আর কিচ্ছু খাইনি। তো সোজা চলে এসেছি আমরা রিকোতে। রিকোর মোমোটা কিন্তু দারুণ খেতে, তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। রিকোর শুধু মোমো নয়, প্রত্যেকটা খাবারই খুব টেস্টি, আমি আগের অনেক ব্লগে বলেছি। তো এই তো সবাইকে বাই বাই বলে আমি এখানে নেমে গেছি, কারণ আমি আজকে বাড়ি ফিরছি না, আমার অনেক কাজ আছে এখানে। তারপর আর কি ওখান থেকে এসে বাবুর মাসির মেয়ে মানে বুকু, ওর বার্থডেতে গেছিলাম। তো এই তো আজকে দিনটা আমার এইভাবে কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।